আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে আবারও আবারও আকবরস ওয়ার্ল্ডে অনেক অনেক শুভেচ্ছা। এটি আমার পেজের দ্বিতীয় ব্লগ। সো শুরুতেই সবার কাছে ভুল ত্রুটিগুলোর জন্য আগাম ক্ষমা চেয়ে নিচ্ছি। অনেকেই অনেক কারণে পেজ খোলেন এবং লাইভে আসেন বা ব্লগ বানাচ্ছেন অথবা রিলস বানাচ্ছেন, কিন্তু আমার এই পেজে বা আমি যে ব্লগগুলো করছি শুধুমাত্র সৌদি আরবের বিভিন্ন প্রান্তে সৌদি প্রবাসীদের সুখ দুঃখ হাসি কান্না তুলে ধরার জন্য। আমরা কথা বলবো এমন এমন প্রবাসীদের সাথে এবং তাদের সাথে কথা বলে জানতে পারবো তাদের সৌদি আরবের বাস্তব অভিজ্ঞতা এবং তাদের ট্র্যাজেডিগুলো। সো অবশ্যই অবশ্যই আমাদের পাশে থাকবেন, আমাদের পেজের সাথেই থাকবেন। এই মুহূর্তে আমরা যে রাস্তায় আছি এই রাস্তাটির নাম হচ্ছে আবু হাদ্রিয়া। এটি জুবাইল থেকে রিয়াদ যাওয়ার প্রায় প্রথম 30 কিলোমিটার পরেই এই রাস্তাটির অবস্থান। এটির দৈর্ঘ্য প্রায় 50 কিলোমিটার উপরে। রাস্তাটি যথেষ্ট প্রশস্ত এবং ডাবল ওয়ে। সো লাইভ করার জন্য অথবা রিলস বানানোর জন্য বা ভিডিও বানানোর জন্য এটি একটি ভালো রাস্তা। তো এই মুহূর্তে আমার গাড়ির স্পিড হচ্ছে 193, যদিও এটি অনেক ওভার স্পিড। That's why আমি আমার ফ্রন্ট ক্যামেরা দিয়ে জিনিসটাকে আমি হাইড করে রাখার চেষ্টা করেছি। তো কথা বলবো এই রাস্তাটা যারা অনেকে আসা যাওয়া করেছেন জুবাইল থেকে রিয়াদ বা রিয়াদ থেকে জুবাইল এসেছেন, এই রাস্তা হয়তো অনেকেই চিনবেন। সো এটা নিয়ে আসলে কথা বলার এমন কিছু নেই। তো বর্তমানে আমার গাড়িতে তিনজন বাংলাদেশি প্রবাসী আছেন, যারা তিনজন তিনটা স্থানে যাওয়ার জন্য আমার গাড়িতে উঠেছেন। আমি বেসিক্যালি প্রতি সপ্তাহেই রিয়াদ থেকে জুবাইল আসি এবং জুবাইল থেকে রিয়াদ যাই। তো আমার গাড়িতে আসা যাওয়ার সময় প্রতিদিনই প্রায় দুজন তিনজন আমাদের বাংলাদেশি প্রবাসী বা অন্যান্য দেশি ভিনদেশি যারা আছেন, ইন্ডিয়ান পাকিস্তানি, তারাও অনেকে থাকেন। তো আসলে জুবাইলে যারা থাকেন তারা মূলত হচ্ছে যারা হার্ডওয়ার্ক করে, বিভিন্ন ইন্ডাস্ট্রিতে বিভিন্ন ক্লায়েন্টের প্রজেক্টে কাজ করেন। তো আসলে এই প্রজেক্টগুলো আসলে কোনো প্রবাসীদের জন্য পার্মানেন্ট জব নয়। তারপরও প্রবাসীরা এখানে করেন, কারণ হচ্ছে এখানে ঘন্টা প্রতি স্যালারি দেওয়া হয়। মোটামুটি অন্যান্য জায়গার থেকে এই জুবাইলে অনেক ভালো কাজ পাওয়া যায়। আর আলহামদুলিল্লাহ আমাদের প্রবাসীরা এক এক প্রবাসী আছেন, আমি জানতে পেরেছি কথা বলে যে মাসে প্রায় 5 থেকে 6 হাজার রিয়ালও কামাচ্ছেন আলহামদুলিল্লাহ। তো এখন যাকে দেখতে পাচ্ছেন উনি হচ্ছেন আমাদের এক বাংলাদেশি বড় ভাই। উনি যাচ্ছে রিয়াদ, রিয়াদ থেকে যাবে আল খারিজ। তো আজকে সকালে উনি আমার গাড়িতে বসেছেন, এখন ওনাদেরকে নিয়ে যাচ্ছি আমি রিয়াদে। এই যে হচ্ছে আমি আর হচ্ছে আমার গাড়ি। সো গাড়ি স্টার্ট দেওয়াই ছিল আগ থেকে, because গাড়ির ভিতরে আরও লোক ছিল।
তো এই মুহূর্তে গাড়ি ছেড়ে দিলাম, চলে যাচ্ছি রিয়াদের গন্তব্যে। যারা আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন তাদের কাছে এই পেট্রোল স্টেশনটি অনেক পরিচিত মনে হবে। তো আনফর্চুনেটলি আজকে আমি এখানে তেল পাইনি, পেট্রোল আর কি। সো পেট্রোলের জন্য পরবর্তীতে এখন যাচ্ছি আরেকটি স্টেশনে, যেটি এখান থেকে 10 কিলোমিটার দূরে অবস্থিত। তো কিছুক্ষণের মধ্যে আমাদের অবশ্য ভিডিওটি শেষ হয়ে যাবে। তো সবাইকে বলবো একটা কথাই, যে যারাই আজকে বা এই সময়ের মধ্যে আমাদের লাইভটি দেখছেন তারা আমাদের পেজটিকে লাইক দিবেন এবং আমাদের ভিডিওটি শেয়ার দিবেন, যেন আমাদের এই ভিডিওটি, আমাদের কথাগুলো ভবিষ্যতে আরও প্রবাসীর মাঝখানে, আরও প্রবাসীদের মোবাইলে ছড়িয়ে যায়, সবাই আমাদের লাইভগুলো দেখতে পারে, ভিডিওগুলো দেখতে পারে। সো এই রিকোয়েস্টটা সবাইকে করব। আর একটি কথা মাথায় রাখবেন, গাড়ি চালানো অবস্থায় সৌদি আরবে মোবাইল ব্যবহার করা দণ্ডনীয় অপরাধ এবং এটি অনেক ঝুঁকিপূর্ণ। আমি সবার কাছে ক্ষমা প্রার্থী, কারণ আমি ভিডিওর স্বার্থে মোবাইলটা ব্যবহার করতে হয়েছে। সো আমাদের ভিডিওটা এখনই শেষ হয়ে যাবে, কারণ এখন আমরা রিয়াদের উদ্দেশ্যে রওনা হয়ে গেছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং পরবর্তী ব্লগের জন্য আমাদের পেজটিকে লাইক দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।